তো প্রিয় ভাইরা, আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমরা এখন জুমার নামাজের পরে জুমার নামাজ পড়তে গিয়েছিলাম। তো জুমার নামাজ পড়ার পরে এখন বাসের সফরে আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ব্যাঙ্গালোরের এসি বাসে সফর করছি। আপনারা দেখতে পাচ্ছেন নামাজ পড়ার পরে আমরা এখন সফরে আছি। যে দেখতে পাচ্ছেন এখানে আছে আমাদের শাহরুখ।
हेलो गाइस, नमाज पढ़ने गया था अभी, नमाज पढ़ के अभी रूम जा रहा है।
তো আপনারা সবাই কেমন লাগছে দৃশ্যটা দেখে একটু কমেন্টে জানাবেন। ব্যাঙ্গালোরের দৃশ্য কত সুন্দর লাগছে
रामचंद्र नहीं है, नहीं नहीं नारायण।
দেখতে পাচ্ছেন আপনারা পুরো ব্যাঙ্গালোরের দৃশ্য।
ওই দেখো আমাদের একজন ঘুমিয়ে পড়ছে।
তো কেমন লাগলো আপনারা সবাই একটু কমেন্টে জানাবেন আর দোয়া করবেন যেন দিনের রাস্তায় দাইম হর হামেশা থাকতে পারি,
দিনের রাস্তায় চলতে পারি আমরা যদি
দিনের রাস্তায় চলার যেন সুযোগ বেশি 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 করে হয়।
সবাই যদি দোয়া করো আমাদের জন্য,
আর যত মুসলমান ভাই আছে সবার জন্য দোয়া করবেন। আপনাদের কাছে এটাই আমাদের আবেদন থাকলো।
আমরা দোয়া করবো তোমাদের জন্য।
আর আমরাও ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করব। তো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর বেশি বেশি আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, বেশি এদিক ওদিক কিছু খারাপ কাজ না করে একটু দিনের রাস্তায় চলি, আল্লাহ রাস্তায় চলি, জিকির আজকার করে নামাজ কালাম করি, আর যতবারই জিকির আজকার করতে থাকি। এটাই ছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।